মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, আপনারা সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনেক কালার হবে অনেকগুলো নাকি ভাই?
ছয় বছরের একটা বাচ্চা মাল দেখাচ্ছি, অনেক কালার হবে ভাই, দুইশো বিশ পিসের বান্ডিল থাকবে, আপনার বিভিন্ন কালার হবে, দুইশোর মতো কালার ডিজাইন পাবেন, দুইশোর মতো কালার ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দুইশো মতো ভাই।
তো ভাই আপনি ভাবতেছেন যে দুশো চল্লিশ পিস কি নিতে হবে?
আচ্ছা
না ভাই, দুশো চল্লিশ পিস নিতে হবে না, বিশ পিস মিনিমাম নিতে পারেন। এটা হচ্ছে আপনার একশো বিশ পিসের বান্ডিল থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্বেলের বাচ্চাদের আপনার বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন।
এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা।
তো এটার দাম রাখতেছি মাত্র পঁচাশি টাকা। স্টেপগুলো একটু বেশি পছন্দ করে, এটারও বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো আমাদের সব প্রোডাক্টে কিন্তু ভাই আপনার একশো বিশ পিসের বান্ডিল থাকে। তো সেখান থেকে আপনারা চাইলে হাফ বান্ডিল অথবা মিনিমাম বিশ পিস নিতে পারেন, বিশ পিস নিতে পারবে, সমস্যা না।
আচ্ছা, বিশ পিস নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
একটা দেড়শো টাকা বিক্রি করতে পারবে ভাই, কোনো প্রবলেম নাই। এখন
তো নেক্সট কালেকশন এমন একটা সব আপনারা মাত্র দশ হাজার টাকা নিয়ে একদম একটা ব্যবসা করতে পারবেন। আর প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে ভাইদের কাছে, আসেন শপে এসে দেখেন, আর আপনার দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই জি
তো বলছি শোরুম থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি পাবেন আর কোয়ালিটি ফুল ভাই।
সব ধরনের কোয়ালিটি আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা মাল, অল ওভার প্রিন্টের মধ্যে একটা পকেট থাকবে, একটা ব্র্যান্ডের একটা পকেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনার অল ওভার প্রিন্টের সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, রংকশ গ্যারান্টি। এই প্রোডাক্টগুলোর দাম মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা পকেট মাল, এত সুন্দর একটা পকেট মাল, কিন্তু যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দেখছেন প্রত্যেকটা মালই কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা টাকা থাকবে। আচ্ছা, কত করে?
এই যে লিভিস ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের ইয়েও দেওয়া আছে, লিভিস ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা
তো বিভিন্ন রকমের ব্র্যান্ডের মাল আছে। আপনার এটার দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা। হ্যাঁ,
মাত্র একশো তিরিশ টাকা দিয়ে আপনারা এত এত ভালো মানের একটা প্রোডাক্ট পাচ্ছেন ভাই। মানে খুবই কম পাইছি, প্রায় দশ হাজার পিসের মতো পাইছি এই মালটা। এই মালটা দশ হাজার পিসের মতো পাইছি।
আচ্ছা আচ্ছা
আপনার খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, প্রিন্ট প্রিন্টগুলো অস্থির, সেলাই কোয়ালিটি খুবই, সেলাই ফিনিশিং খুবই ভালো, একদম হাই কোয়ালিটি শোরুম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলা কিন্তু ভাই নর্মালি শোরুমে কিন্তু আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে।
অবশ্যই দেখছেন কোয়ালিটি দেখেন।
এদের জন্য নতুন কালেকশন এগুলা, হ্যাঁ অরিজিনাল চায়না মালগুলা খুবই হাই কোয়ালিটির, দাম রাখতেছি মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা, এম এল এক্সেল করে সাইজ হবে, দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবো, ভয় ছাড়া টেনশন ছাড়া মাল নিতে পারবেন, কারণ আমরা বিক্রিত মাল চেঞ্জ করে দিই। একটু হাই কোয়ালিটির এই মালটা কিন্তু খুব চলতেছে ভাই, থ্রি স্টেপের, মানে তিনটা কাপড় দিয়ে তিনটা স্টেপ করা, দেখছেন ভাই থ্রি স্টেপের মালগুলা প্রচুর চলতেছে।
আচ্ছা
ইউএস পোলো, হাতার মধ্যে এরকম ইয়ে থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা,
ইউএস পোলোর মালগুলা প্রচুর চলতেছে, দাম রাখতেছে মাত্র একশো ষাট টাকা। বিভিন্ন কালার আছে ভাই, ষাট টাকা আপনারা কিন্তু অনায়াসে হ্যাঁ আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র একশো ষাট টাকা। মানে কোয়ালিটি আছে ভাই আপনাদের। আচ্ছা, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি বলেন হ্যাঁ ভাই।
এটা এক্সেল কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল, দাম মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো শোরুমে নর্মালি কিন্তু আটশো থেকে নয়শো টাকা বিক্রি করে নর্মালি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন তো ভাই, ঈদের একদম পুরো প্রস্তুতি ভাই আপনাদের, একদম ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই, হাজার হাজার কালেকশন ভাই।
জি ভাই, আমাদের সব ধরনের কালেকশন চলে আসছে।
কি কি মূলত কি কি কালেকশন করবে ভাই আপনাদের?
ভাইয়া আমরা হচ্ছে ঈদের জন্য সব ধরনের কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
টি শার্ট, polo shirt নাকি?
হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে বড়দের যত রকমের গেঞ্জি আইটেম আছে সব রকমের গেঞ্জি আইটেম আমাদের শোরুমে পাবেন।
আচ্ছা জি জি। আচ্ছা, চায়না, ইন্ডিয়ান এগুলো আছে না ভাই?
আমাদের হ্যাঁ চায়না ইন্ডিয়ান আপনি গার্মেন্টসের অরিজিনাল গার্মেন্টসের গার্মেন্টস কোয়ালিটি, আমরা কিন্তু প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তো আমাদের সব মালের রংকশ গ্যারান্টি থাকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি
তো আমরা ভাই আরেকটা জিনিস খুব সুবিধা দেই যারা আমাদের কাস্টমার তাদেরকে, মাল নিয়ে যদি কোনো প্রকার কোনো ঝামেলায় পড়ে বা মাল বিক্রি করতে না পারে, অবশ্যই আমাদের কাছ থেকে মাল তারা চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত।
ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটির, অনলাইন কোয়ালিটির সব কোয়ালিটির t-shirt আমাদের কাছে পাবেন। জানেন ভাই আমরা t-shirt নিয়ে কাজ করি, তো আমাদের t-shirt জগতে সব t-shirt ইনশাল্লাহ পাবেন আলহামদুলিল্লাহ আমাদের নেক্সট কালেকশন ওয়ানে।
আচ্ছা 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 ভাই, সব কালেকশন দেখাতে পারবো না ভাই, কয়েকটা কালেকশন আমরা দেখাচ্ছি ভাই।
তো সব ধরনের টি শার্টই পাবেন। হ্যাঁ, ঈদের জন্য ঈদের জন্য ফার্স্টে দেখাচ্ছি
ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের? আচ্ছা, দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান বঙ্গবাজার ইসলামিয়া সুপার মার্কেটের দোতলায় নেক্সট কালেকশন ওয়ান। আমাদের হচ্ছে ইসলামী সুপার মার্কেটের দোতলায় ব্যানার টাঙ্গানো আছে নেক্সট কালেকশন ওয়ান।
আচ্ছা
যারা না চিনবে তারা বঙ্গবাজার আইসা আমাকে ফোন দিলে আমি তাদেরকে রিসিভ করব। ভাই তো ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার নাম্বার অবশ্যই দিয়ে রাখবেন, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই ভাই। আচ্ছা ভাই, ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাবেন ভাই এখন?
আজকে আমি আপনাদেরকে দেখাবো ঈদের নতুন কিছু কালেকশন আসছে।
আচ্ছা
তো যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে, ফার্স্টে আমাদেরকে দেখাচ্ছেন ভাই তাহলে বাচ্চা থেকে।
হ্যাঁ, প্রথমে বাচ্চা থেকে শুরু করতেছি আমি।
হ্যাঁ আচ্ছা দেখান।
একদম খুব কম প্রাইসের একটা বাচ্চা মাল দেখাচ্ছি, এক থেকে ছয় বছরের।
আচ্ছা আচ্ছা, কালার হবে অনেকগুলো নাকি ভাই?
এক থেকে ছয় বছরের একটা বাচ্চা মাল দেখাচ্ছি, অনেক কালার হবে ভাই, দুইশো বিশ পিসের বান্ডিল থাকবে, আপনার বিভিন্ন কালার হবে, দুইশোর মতো কালার ডিজাইন পাবেন, দুইশোর মতো কালার ডিজাইন পাবেন, বিভিন্ন প্রিন্টের হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দুইশো মতো ভাই।
এক থেকে ছয় বছরের রেশিও করা থাকবে একটা বান্ডিলে, দুইশো চল্লিশ পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা
তো ভাই আপনি ভাবতেছেন যে দুশো চল্লিশ পিস কি নিতে হবে?
আচ্ছা
না ভাই, দুশো চল্লিশ পিস নিতে হবে না। আপনি যদি দুশো চল্লিশ পিস না নিতে চান তাহলে হাফ বান্ডিল অথবা মিনিমাম বাচ্চাদের মালটা বা একটু বেশি করে নেওয়াটা ভালো, কারণ বাচ্চাদের মালটা চলে বেশি।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
আপনি হাফ বান্ডিল নিতে পারেন অথবা বিশ পিস মিনিমাম নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে
হ্যাঁ, তো যেটা আমি দেখাইলাম এক থেকে ছয় বছরের, এক থেকে ছয় বছরেরটা আবার দেখাই দেই।
জি জি,
এটা হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দাম।
মাত্র পঁয়ত্রিশ টাকা
আপনারা সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করা যাবে।
এক থেকে ছয় বছরের রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি আট থেকে ষোলো বছর বাচ্চাদের।
কিছু?
আট থেকে ষোলো বছর বাচ্চাদের এটা হচ্ছে আপনার একশো বিশ পিসের বান্ডিল থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এটা দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনারা এই মালটা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
একশো টাকা বিক্রি করতে পারবো ভাই, প্রায় দ্বিগুণ লাভ ভাই।
অবশ্যই ভাই, এগুলো হচ্ছে সব মাল রংকশ গ্যারান্টি থাকে, আর বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, প্রচুর পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, আসেন দেখেন, আর আপনার দেখলে মুখ ধুয়ে যাবেন, শপের দোকানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে ভাই।
জি, আমাদের সব মালই ভাই, হ্যাঁ আমাদের সব মালই একশো বিশ পিসের বান্ডিল থাকে, বিভিন্ন কালার থাকে, বিভিন্ন ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে যে সেম মালের কিন্তু আপনি দুইটার বেশি পাবেন না। দেখা গেছে অনেক কাস্টমারে বলে যে ভাই আমাদের ভ্যারাইটিস কালার দরকার, আমাদের ম্যাক্সিমাম কাস্টমারে কিন্তু আপনার ভ্যারাইটিস কালার খুঁজে, ভ্যারাইটিস প্রিন্ট খুঁজে।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা
সো সেই ক্ষেত্রে একশো বিশ পিসে কিন্তু আপনি প্রায় একশোটার মতো কালার ডিজাইন পাবেন। তো এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারেন এই মালটা, যেখানেই বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে ভাই মার্বেলের, অরিজিনাল মার্বেলের বারো থেকে ষোলো বছর।
অরিজিনাল মার্বেলের, হ্যাঁ?
হ্যাঁ, বারো থেকে ষোলো বছর মার্বেল, মার্বেলের বাচ্চাদের আপনার বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা দেখেন, আচ্ছা,
হ্যাঁ, এটার আবার সাইজ হবে ভাই বারো থেকে ষোলো বছরের সবগুলা সাইজই হবে।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা
সেম মালের ভাই বারোটা করে বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে প্রত্যেকটার থেকে আপনারা এক এক বান্ডিল নিতে পারেন, অথবা আপনারা এক একটা আপনার রেশিও করা থাকে বান্ডিলে, বারো পিসের বান্ডিলে, যেভাবে খুশি সেভাবে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রিন্টগুলো তো উঠবে না নাকি ভাই?
না, এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি থাকে, যদি রংকশ উঠে আমরা মাল চেঞ্জ করে দিব।
গ্যারান্টি, হ্যাঁ? আচ্ছা, চেঞ্জ করে দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, এই গ্যারান্টিটা আমরা দেই। তো এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ?
আপনারা জানেন ভাই মার্বেলের, মার্বেল ব্র্যান্ডটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা।
তো এটার দাম রাখতেছি মাত্র পঁচাশি টাকা, খুব কম দামে পাচ্ছেন বারো থেকে ষোলো বছর বাচ্চাদের।
আচ্ছা, ওকে বড় ভাই।
এটা অনায়াসে আপনারা একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
নেক্সট দেখাচ্ছি ভাই ঈদের জন্য নতুন একটা কালেকশন আসছে পুরা।
আচ্ছা, ঈদের জন্য, হ্যাঁ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ঈদ কালেকশন, খুবই সুন্দর একটা অরিজিনাল চায়না মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না, হ্যাঁ ভাই?
হ্যাঁ, বারো থেকে ষোলো বছর বাচ্চাদের একদম অরিজিনাল চায়নার খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের একটা মাল, অরিজিনাল চায়না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনার বারো থেকে ষোলো বছরের দাম মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা অরিজিনাল চায়না একটা কাপড় পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে আপনারা অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন চায়না মালটা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা, হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা, ঈদ কালেকশন, হ্যাঁ ভাই?
এটি হচ্ছে ঈদ কালেকশন ভাইয়া। হ্যাঁ, ঈদ কালেকশনের জন্য আরেকটা মাল দেখাচ্ছি বাচ্চাদের, বারো থেকে ষোলো বছর বাচ্চাদের।
বারো থেকে ষোলো বছর বাচ্চাদের, হ্যাঁ?
হ্যাঁ, বারো থেকে ষোলো বছর বাচ্চাদের অরিজিনাল চায়না মালটা, কলারোলা, অরিজিনাল চায়নার মধ্যে কলারোলা, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্টের হবে।
দেখেন, আচ্ছা,
আপনারা যেভাবে চাবেন, যত রকমের প্রিন্ট চাবেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ, আমাদের নেক্সট কালেকশন ওয়ানে কিন্তু ভাই মালের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আপনি গেঞ্জির জগতের যত প্রোডাক্ট আছে, যত রকম গেঞ্জি, সব রকমের গেঞ্জি ইনশাল্লাহ আমরা রাখি।
আচ্ছা, সবই আছে। আচ্ছা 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 আচ্ছা,
তো যাতে আমাদের কাছে আমাদের কাছে একটা কাস্টমার আইসা যাতে ফিরে না যেতে হয়, আপনি যত রকমের গেঞ্জি চাইবেন ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে?
ফিরে না যেতে পারে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ।
এই যে চায়না কলারওয়ালা মালটা দেখাচ্ছি, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
একশো পঞ্চাশ টাকা অরিজিনাল একটা চায়না মাল পাচ্ছেন, খুবই ভালো ফ্যাব্রিক্সের।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি, হ্যাঁ?
এটা হচ্ছে শোরুম কোয়ালিটির, যাদের শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো উঠাতে পারেন। খুবই ভালো ফ্যাব্রিক্সের ভাই। আসলে ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে সেলাই কোয়ালিটিটা কাপড়টা ধরে দেখাইতে পারতেছি না, তো আপনারা নিজেরা আসেন, আইসা মালগুলা দেখা বাইসা যদি পছন্দ হয় তাহলে নেবেন।
জি জি, আর দেখেন যে আপনাদের মালগুলো কি কোয়ালিটি কেমন।
জি জি, কোয়ালিটি কেমন না ভাই, আপনারা একটা জিনিস দেখানো ভালো।
আচ্ছা, জি জি, অবশ্যই ভাই।
হ্যাঁ, সো আমাদের কাছ থেকে যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়া নাম্বার দিয়ে দিবে, সেই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার নেই, যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা মাল হলে পাঠাবেন ভাই?
সর্বনিম্ন কত টাকার বলতে কি ভাই, এক একজনে তো এক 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 রেটের নেয়, তো হচ্ছে সর্বনিম্ন যদি সব মিলিয়ে ঝিলে আপনি একশো পিস মালের অর্ডার করেন, সব আইটেম থেকে বিশ পিস করে নিয়ে যদি আপনি পাঁচটা আইটেম থেকে একশো পিস মালের অর্ডার করেন তাহলে হচ্ছে আমরা মাল কুরিয়ার করবো আর কি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। নেক্সট টাইম আমাদের,
এমনিতে আমরা বান্ডিল ছাড়া আগে দিতাম না, কিন্তু এখন যারা নতুন উদ্যোক্তা তারা তো এত বেশি নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা কম কম করে একশো পিস মাল নিয়ে দিই।
জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা, ওকে ভাই, নেক্সট।
এখন দেখাচ্ছি আপনার বড়দের এক কালারের মধ্যে, হ্যাঁ বড়দের এক কালারের মধ্যে বিভিন্ন কালার হবে ভাই।
বড়দের এক কালার ভিতরে। হ্যাঁ আচ্ছা, বিভিন্ন কালার হবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সলিড কালার বড়দের আপনার এম এল এক্সেল একশো বিশ পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা,
হ্যাঁ রেশিও করা থাকবে, এম এল এক্সেল একশো বিশ পিসের বান্ডিল থাকবে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই।
আপনারা জানেন ভাই এখন একটা সেন্টু গেঞ্জি কিন্তু আশি নব্বই টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, আশি নব্বই টাকা লাগে ভাই।
সো সেই ক্ষেত্রে একটা হাফাতা গেঞ্জি কিন্তু আপনি ষাট টাকা দিয়ে কিনে অনায়াসে আপনি একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমরা ফার্স্টে বলছি শোরুম মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব ধরনের কোয়ালিটি এখানে ইন্ডিয়ান, চায়না ধরনের বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল t-shirt পাবেন আপনারা।
সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আসেন সবাই এসে দেখেন,
তো t-shirt জগতের যত আইটেম চাবেন সব আইটেমই আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব আছে।
সব আছে। হ্যাঁ ভাই।
অরিজিনাল গার্মেন্টস থেকে garments quality, showroom quality, van quality, সব কোয়ালিটির মালই ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ নেক্সট একটা কম দামি মাল দেখাচ্ছি, তার খুবই ভালো ফ্যাব্রিক্সের, রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এই মালগুলা।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, সামনে হালকা একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা
হ্যাঁ এক কালারের মধ্যে সামনে হালকা একটা প্রিন্ট থাকবে। অনেকে আছে যে সামনে হালকা প্রিন্টের মালগুলো যেমন শাড়ির নিচে পরে, হ্যাঁ গরমের জন্য আপনার খুবই ভালো কমফোর্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা অনায়াসে আপনারা একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট।
তো যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাইদের জন্য আমি বলতেছি, যারা অনেকে চিন্তা করতেছে আমাদের কাছে অল্প কিছু পুঁজি আছে তো আমরা কি ব্যবসা করবো বুঝে পাচ্ছি না, অনেকে কিন্তু এরকম আছে ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমরা কি মানে কেমনে কি নিব।
জি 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 ভাই।
তাদের ক্ষেত্রে বলতেছি তারা দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু গেঞ্জির ব্যবসাটা করতে পারে, কারণ গেঞ্জির ব্যবসা কিন্তু প্রচুর লাভ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি পঁয়ষট্টি টাকা ষাট টাকা দিয়ে একটা মাল কিনে অনায়াসে কিন্তু আপনি একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবো
একটা মাল যদি আপনার চল্লিশ পঞ্চাশ টাকা লাভ থাকে, সারাদিনে একশো টাকা গেঞ্জি বেচলে কিন্তু ভাই আপনার এনাফ, ইনশাল্লাহ এনাফ।
একদম। আচ্ছা ভাই, ওকে, নেক্সট।
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
অল ওভার প্রিন্টে পড়বে। হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে মানে চারপাশে প্রিন্ট থাকবে, সামনে পিছনে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ঈদের জন্য যারা গ্রাম অঞ্চলে, হ্যাঁ যারা গ্রাম অঞ্চলে বিক্রি করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ গ্রাম অঞ্চলে কিন্তু চাকচিক্যটা একটু বেশি চলে।
আচ্ছা, কোয়ালিটি বলে। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ কালার অঙ্কশ মানে আপনার গ্যারান্টি থাকবে, চাকচিক্যটা একটু বেশি চলে গ্রাম অঞ্চলে। তো এই মালটার দাম হচ্ছে রাখতেছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ভাই।
আপনি ভ্যানেও বিক্রি করতে পারেন, যে কোনো জায়গায় এই মালটা উঠাতে পারেন, শোরুমে উঠাতে পারেন, ভ্যানে উঠাতে পারেন। তো এই মালটার দাম মাত্র সত্তর টাকা, অনায়াসে আপনারা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে কোয়ালিটি আছে কোথায়?
খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের একটা মাল, অল ওভার প্রিন্টের।
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে অল ওভার স্টেপের।
অল ওভার স্টেপের।
অনেকে আছে, হ্যাঁ অল ওভার স্টেপের মালগুলো কিন্তু প্রচুর চলতেছে এখন, কারণ ইয়াং জেনারেশন কিন্তু অল ওভার স্টেপগুলো একটু বেশি পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা
এটারও বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো আমাদের সব প্রোডাক্টে কিন্তু ভাই আপনার একশো বিশ পিসের বান্ডিল থাকে। তো সেখান থেকে আপনারা চাইলে হাফ বান্ডিল অথবা মিনিমাম বিশ পিস নিতে পারেন, বিশ পিস নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, বিশ পিস নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা বান্ডিল থেকে ভেঙে আমরা বিশ পিস দিব, সাইজ মিলিয়ে দিব, সমস্যা নাই। তো অল ওভার স্টেপের মালটার দাম হচ্ছে রাখতেছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র সত্তর টাকা তাই না ভাই? একদম নর্মাল দেড়শো টাকা বিক্রি করতে এগুলো।
নর্মালি দেড়শো টাকা বিক্রি করতে পারবে ভাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
ভ্যান গাড়িতে বিক্রি করলে একশো বিশ থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে সত্তর একটা, হ্যাঁ একটা প্রোডাক্ট নিয়ে।
বিক্রি করা যাবে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মূলত নেক্সট কালেকশন এমন একটা সব আপনারা মাত্র দশ হাজার টাকা নিয়ে একদম একটা ব্যবসা করতে পারবেন।
তো এখন
আর প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে ভাইদের কাছে, আসেন সবাই এসে দেখেন, আর আপনার দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই জি
আর গুলিস্তানের একটা বৃহত্তম একটি পাইকারি মার্কেটের ভিতরে একটা বড় দোকান ভাইদের, অনেক মানে যেখানে আসলে একবারে মানে আমি ফার্স্টে বলছি শোরুম থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি পাবেন।
জি সব ধরনের কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, নেক্সটে আমাদেরকে আপনি কি দেখাচ্ছেন এখন?
হ্যাঁ, নেক্সটে যেটা দেখাচ্ছি এটা অল ওভার প্রিন্টের মধ্যে একটা পকেট থাকবে।
এই যে শার্ট দেখেন, কোয়ালিটি ফুল ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা মাল, অল ওভার প্রিন্টের মধ্যে একটা পকেট থাকবে, একটা ব্র্যান্ডের একটা পকেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনার অল ওভার প্রিন্টের সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, রংকশ গ্যারান্টি। এই প্রোডাক্টগুলোর দাম মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা পকেট মাল, এত সুন্দর একটা পকেট মাল পাচ্ছেন ভাই মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকাতে একটা পকেট মাল পাচ্ছেন অল ওভার প্রিন্টের।
আচ্ছা
আপনারা কিন্তু দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। একশো বিশ পিসের বান্ডিল থাকবে, চাইলে আপনারা বিশ পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখেন ওইদিকে বান্ডিল, যে বান্ডিল বান্ডিল রয়েছে নাকি ভাই?
দেখেন ভাই, বান্ডিলের কোনো অভাব নাই।
ওই যে bundle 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 রয়েছে, বান্ডিল বান্ডিল।
আমাদের পুরো সবটা একটু দেখেন ভাই, বান্ডিলের কোনো অভাব নাই। প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে ইনশাল্লাহ, গেঞ্জি আইটেমের সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই আট আইটেম দেখেন,
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বড়দের মার্বেল মালটা, বড়দের অরিজিনাল মার্বেল।
বড়দের মার্বেল, হ্যাঁ অরিজিনাল।
দেখেন ভাই, লোগোটাও কিন্তু সবই আছে, বড়দের অরিজিনাল মালটা। হ্যাঁ, আপনি যে নিচেও লোগো থাকবে মার্বেলের, এটা হচ্ছে অরিজিনাল মার্বেলের।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ আচ্ছা, প্রতিটা মাল এরকম ওয়ান বাই ওয়ান পলিকা থাকবে।
এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আমি দেখাই ভাই, এই যে প্রতিটা মালে কিন্তু এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দেখছেন? প্রত্যেকটা মালে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, কত করে ভাই এগুলো বলছেন ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ
আপনারা জানেন ভাই, নর্মালি কিন্তু মার্বেলের মালগুলা খুচরা বিক্রি করা হয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা নর্মালি বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনারা একশো টাকাতে কিনে কিন্তু দুইশো টাকা যদি বিক্রি করেন একশো টাকা লাভ থাকবে।
আচ্ছা
মার্বেল মাল কিন্তু প্রচুর চলে ভাই, প্রচুর চলে। দাম রাখতেছি মাত্র একশো টাকা। বারো পিসের করে বান্ডিল থাকবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা
আপনারা আইসা দেখা বা আইসা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে, নেক্সট ভাই,
হ্যাঁ, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার প্রিন্টটা হবে অরিজিনাল গার্মেন্টসের, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
প্রিন্ট অরিজিনাল গার্মেন্টস, হ্যাঁ
এবার এই মালটা আমি খুবই কম পাইছি ভাই, দশ হাজার পিস মাত্র পাইছি। আমার কাছে এখন দুই হাজার পিসের মতো আছে, বুঝছেন? দুই হাজার, হ্যাঁ দুই হাজার পিসের মতো আছে।
আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা
আমার এই প্রোডাক্টটা প্রচুর চলতেছে, সামনে আবার নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে। এটার দাম রাখ মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা।
বিভিন্ন সাইজের হবে, এম এল এক্সেল বিভিন্ন সাইজের হবে, একশো বিশ পিসের বান্ডিল থাকবে। এই মালটা খুবই চলতেছে ভাই, পঁচাত্তর টাকা, অরিজিনাল গার্মেন্টস প্রিন্টের, মানে প্রিন্টটা হবে অরিজিনাল গার্মেন্টসের, সারাদিন ঘষলেও কিন্তু প্রিন্ট উঠবে না।
আচ্ছা, খুবই চলতেছে, হ্যাঁ আচ্ছা, প্রিন্ট উঠবো না। কত করে ভাই এগুলো?
খুবই হাই কোয়ালিটির, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা রাখতেছি।
আচ্ছা ভাই ওকে, নেক্সট দেখান ভাই।
তো এখন দেখতেছি ভাই একটা একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সেলাই কোয়ালিটি থেকে শুরু করে আপনার প্রিন্ট কোয়ালিটি সব পুরা মালটাই এক্সপোর্ট, এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, হ্যাঁ হাই।
হ্যাঁ, পুরা মালটাই, এটাতে কিন্তু আমাদের কোনো হাত নেই, পুরা এক্সপোর্ট থেকে এক্সপোর্ট করা, পুরা গার্মেন্টসের মাল এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের মাল।
আচ্ছা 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 আচ্ছা,
দাম রাখতেছি মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা ভাই।
এটা সুন্দর সুন্দর বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। জানেন ভাই, এক্সপোর্টের মালগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির হয়।
আচ্ছা আচ্ছা,
যারা গার্মেন্টসের মাল পরে তারা কিন্তু বুঝে আসলে গার্মেন্টসের মালগুলো কেমন।
জানে কেমন, হ্যাঁ এটা ঠিকই ভাই।
হ্যাঁ, খুবই ভালো ভালো প্রিন্টার আছে, এশিয়ান সাইজ, আপনার এম এল এক্সেল সব ধরনের সাইজ হবে। একটা ব্লাস্টারে আপনার একশো বিশ পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে? একশো বিশ পিসের বান্ডিল থাকবে, আপনারা বাইশা বাইশা নিতে পারবেন, আইসা বাইশা বাইশা নিতে পারবেন।
ভাই সাহেব নিতে পারবে।
হ্যাঁ বাইশে বাজে নিতে পারবে। তো আবার বলতেছি ভাই, যারা ঢাকার বাইরে থেকে আপনারা আসতে পারতেছেন না, এই রমজান মাসে রোজা টোজা রাইখা আসতে পারতেছেন না, তো তারা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে আমাকে ভিডিও কল দিলে, আমার নাম্বারে ভিডিও কল দিলে আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে অথবা আমাদের স্যাম্পল, হ্যাঁ প্রত্যেকটা মালের স্যাম্পল তোলা আছে, স্যাম্পল দেখা আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখে দেখে অর্ডার করতে পারবে আর কি, এক কথায়। জি জি। আচ্ছা ভাই, ওকে। নেক্সট
হ্যাঁ, নেক্সটে যে মালটা দেখাবো এটা হচ্ছে একটু শোরুম কোয়ালিটির, একদম হাই কোয়ালিটি শোরুম কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের হবে।
শোরুম কোয়ালিটি,
এটা হচ্ছে ভ্যারাইটিস ব্র্যান্ডের, যেমন এটা হচ্ছে যে লিভিস ব্র্যান্ডের, ঠিক আছে, এই যে লিভিস ব্র্যান্ডের ভাই ব্র্যান্ডের ইয়েও দেওয়া আছে লিভিস ব্র্যান্ডের।
বিভিন্ন ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো বিভিন্ন রকমের ব্র্যান্ডের মাল আছে। আপনার এটার দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা। হ্যাঁ,
এই মালটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই, লিভিস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একশো বিশ টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির, চাইলে আপনারা দোকানেও, নর্মাল দোকানেও বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে,
একশো বিশ টাকা থেকে কিনে আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা ওকে। নেক্সট
তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাইজের মাল, মানে সেম মালের তিনটা সাইজ হবে, সেম কালারের সেম মালের তিনটা করে সাইজ হবে, M L X L showroom quality.
সেম মালের। হ্যাঁ, আচ্ছা
Showroom quality এটা আবার অনলাইন কোয়ালিটি। আমি বলছি ভাই আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা,
এখন সব আইটেম যদি আমি আপনাদের দেখাইতে যাই ভিডিওটা ভাই প্রায় এক ঘন্টা পার হয়ে যাবে, মানে আপনাদের বোরিং লেগে যাবে।
এক ঘন্টা দেবো ভাই।
এখন আমি কিছু কিছু আইটেম দেখাচ্ছি জাস্ট আমার দোকানে সব কিছু আছে সেইটা জানানোর জন্য।
আচ্ছা, মানে দেখাচ্ছেন যে স্যাম্পল।
হ্যাঁ, তো আপনারা আমাকে ইমোতে কল দিলে আমি কিন্তু সব ধরনের স্যাম্পল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন।
তো এই যে দেখতেছেন ভাই সাইজের মালগুলো প্রত্যেকটার তিনটা করে সাইজ হবে, বিভিন্ন ব্র্যান্ড আছে। এটা হচ্ছে লি ব্র্যান্ডের, লি ব্র্যান্ডের, তারপর যে এইচবিও ডিফাইন্ড, হ্যাঁ, তারপর যে ফটো ফটো মেকার, তারপর যে নাইকিয়ার, হ্যাঁ, চ্যাম্পিয়ন, প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ হবে, চারটা করে কালার হবে, বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে দাম মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা দিয়ে আপনারা এত এত ভালো মানের একটা প্রোডাক্ট পাচ্ছেন ভাই, আড়াইশো থেকে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, ওকে নেক্সট।
তো এখন দেখাচ্ছি আপনার লাইফ স্টাইলের অরিজিনাল লাইফ স্টাইল, একদম hundred percent life style, logo দেওয়া আছে ভাই, এমব্রয়ডারি করা লোগো থাকবে, একদম হাই কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা
এটারও তিনটা size, M L X L size থাকবে, প্রত্যেকটা মালের এম এল এক্সেল সাইজ থাকবে, চারটা কালার থাকবে, তার বান্ডেল থাকবে বারো পিসের, বিভিন্ন কালার আছে, মানে একটা বান্ডেলে চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে। লাইফ স্টাইলের মালটার দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ,
লাইফ স্টাইল কিন্তু ভাই একটা ভালো একটা ব্র্যান্ড, তো এই ব্র্যান্ডের মালটা কিন্তু একশো তিরিশ টাকাতে খুবই কমই পাচ্ছেন।
ব্র্যান্ড। হ্যাঁ,
নর্মালি কিন্তু দেড়শো টাকা করে লাগে এই মালটা কিনতে পাইকারি, তো আমরা সেক্ষেত্রে একশো তিরিশ টাকা রাখতেছি, আপনারা নর্মালি কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ওকে নেক্সট।
হ্যাঁ, এখন দেখাচ্ছি ভাই চায়নার মধ্যে, চায়নার মধ্যে নতুন একটা প্রোডাক্ট।
চায়নার ভিতরে একদম অরিজিনাল।
এখন কিন্তু আপনারা দেখতে পাবেন রাস্তাঘাটে কিন্তু এই যে এই এই ধরনের প্রোডাক্টগুলো, থ্রি কোয়ার্টার হাতার প্রোডাক্টগুলো খুবই চলতেছে ভাই, খুবই ইউজ করতেছে, খুবই মানে একটা ভালো একটা মার্কেট পাওয়া একটা প্রোডাক্ট।
আচ্ছা জি জি ভাই, খুবই চলতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
তো এটার দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে, সাইজ থাকবে, আপনার একশো তিরিশ টাকা করে নিয়ে অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই,
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়নার মধ্যে।
চায়নার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে বিভিন্ন কালার আছে, ওয়ান বাই ওয়ান পলি হবে, বিভিন্ন কালার আছে একদম।
আচ্ছা
এই যে এটা হচ্ছে জারা ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা
আমি বললাম আমাদের কাছে ভাই বিভিন্ন ব্র্যান্ডের মাল পাবেন আপনারা, জারা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের মাল পাবেন, লাইফ স্টাইল, লি, গুসি, যত রকমের ব্র্যান্ড আছে সব ধরনের মাল পাবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না যে পকেটও আছে, বিভিন্ন স্টাইলের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা মালই কিন্তু কোয়ালিটি বল ভাই।
প্রতিটা মালের কোয়ালিটি ফুল দেখছেন, প্রতিটা মাল কোয়ালিটি ফুল কি ভাই?
চায়না মালগুলো কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, মাত্র একশো তিরিশ টাকা ওয়ান বাই পলি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যে কোনো জায়গায় আপনারা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে ভাই সব কিন্তু ঈদ কালেকশন দেখাচ্ছি আমি।
আচ্ছা ভাই নেক্সটে।
হ্যাঁ, এই যে এখন যেটা দেখাবো একদম হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সটা খুবই অস্থির ভাই।
আচ্ছা, একবারে হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ, আচ্ছা, অস্থির। হ্যাঁ,
মানে এই মালটা আমি অনেক খুঁজছি, মানে খুবই কম পাইছি, প্রায় দশ হাজার পিসের মতো পাইছি এই মালটা। এই মালটা দশ হাজার পিসের মতো পাইছি।
আচ্ছা আচ্ছা
আপনার খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, প্রিন্ট প্রিন্টগুলো অস্থির, সেলাই কোয়ালিটি খুবই, সেলাই ফিনিশিং খুবই ভালো, একদম হাই কোয়ালিটি শোরুম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো কিন্তু ভাই নর্মালি শোরুমে কিন্তু আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে শোরুমে পাঁচশো টাকা বিক্রি করে, তিন গুণ লাভ করা যাবে।
অবশ্যই ভাই, কোয়ালিটি ফুল দেখছেন, তিন গুণ লাভ করা যাবে এগুলো নিয়ে একবারে।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
আমরা কিন্তু দাম খুবই কম রাখতেছি। আপনারা জানেন ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা দুই থেকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা লাভ হলে কিন্তু আমরা ছেড়ে দিই, কারণ ভাই আমরা হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট আমাদের দোকানে উঠাই, আর আমাদের সেলও বেশি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা
তো এটার দাম রাখতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা। অনায়াসে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আচ্ছা নেক্সট ভাই,
হ্যাঁ, তো এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির চায়না।
আর একটু হাই। আচ্ছা, হাই কোয়ালিটি চাই না। হ্যাঁ, জি জি,
চায়নার মধ্যে একটু ভাই কোয়ালিটি আছে, যেটা দেখালাম সেটার থেকেও একদম হাই কোয়ালিটি।
আচ্ছা,
যারা হচ্ছে বিভিন্ন শোরুমে দোকানে বিক্রি করে, মানে ঈদের জন্য কিন্তু এই যে প্রোডাক্টগুলো খুবই সেল হচ্ছে।
জি জি, ওরে ভাই
এগুলো হচ্ছে নিউ লুক ভাই, ঈদের জন্য নতুন কালেকশন এগুলা। হ্যাঁ, অরিজিনাল চায়না মালগুলা খুবই হাই কোয়ালিটির, দাম রাখতেছি মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
দেখছেন কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
এগুলো কিন্তু ভাই খুচরা বিক্রি করে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এগুলো খুচরা বিক্রি করে, কারণ ভাই মালে টাকা দেয়, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, মালের কোয়ালিটি আছে ভাই আসলে।
মানে চাপা মেরে তো লাভ নয়, এগুলো প্রোডাক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন, আইসা প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম,
একশো আশি টাকার মধ্যে এত হাই কোয়ালিটির একটা চায়না প্রোডাক্ট পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন।
আসলে ভাই কি দিচ্ছে আসলে। আচ্ছা
খুবই হাই কোয়ালিটির চায়না মালগুলো দেখছেন ভাই, কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ওকে,
আর আমাদের প্রত্যেকটা মালেরই ভাই রংকশ গ্যারান্টি থাকে।
আর
ভাই নেক্সটে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ওভার সাইজ মাল। এটা বলে ওভার সাইজ মাল, মানে হচ্ছে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের ইউএস সাইজ, যেগুলো হচ্ছে বাইরের সাইজ, বড় সাইজ।
ওভার সাইজ মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে যে ভাই আমাদের বড় বড় সাইজ কিছু মাল দেন, আমরা কিন্তু এই মালটা কাটিং করে আনতাম, কিন্তু তাদের জন্য একদম ফ্রেশ মালগুলা, একদম হাই কোয়ালিটির গার্মেন্টসের মালগুলা, একদম ওভার সাইজ মালগুলা আমরা নিয়ে আসছি।
জি জি, আচ্ছা
এটা হচ্ছে টু এক্সেল থ্রি এক্সেল এরকম সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা কিন্তু যারা যারা ওই যে বাইরে প্রোডাক্ট পাঠায়, বাইরে ইয়ে করে ব্যবসা করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে।
জি জি,
এটার দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা। হ্যাঁ,
একশো তিরিশ টাকাতে কিন্তু ভাই একদম হাই কোয়ালিটির মালটা দেখেন ভাই, সেলাই কোয়ালিটিটা দেখেন, একদম আমাদের কোনো কাজ নেই, এটা একদম গার্মেন্টসের মালটা, একদম হাই কোয়ালিটির ওভার সাইজ, একশো তিরিশ টাকা ওয়ান পয়েন্ট পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, এখন ভাই আমি কলার মালে চলে যাচ্ছি।
ওকে ভাই, নেক্সট ভাই। আচ্ছা, কত টাকার ভিতরে? হ্যাঁ,
হ্যাঁ, কলার মালের মধ্যে আমাদের ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের একটা মাল দেখেন ভাই, খুবই কম দামে দিচ্ছিলাম ওয়ান পয়েন্টের, অরিজিনাল ওয়ান পয়েন্টের একটা ব্র্যান্ডের একটা মাল, জাস্ট একটা লোগো থাকবে, একটা লোগো থাকবে আপনার যে কলার মধ্যে এরকম যে কালো গ্রিপ থাকবে, আরো দেখাচ্ছি ভাই, এরকম কালো গ্রিপ থাকবে, ওয়ান পয়েন্ট লেখাও আছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মালের সাইজ হবে এম এল এক্সেল করে সাইজ হবে, প্রত্যেকটা মালের এম এল এক্সেল করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা দাম রাখতেছি।
একশো তিরিশ টাকা।
ওয়ান পয়েন্ট পলি থাকবে, এম এল এক্সেল সাইজ হবে, সব সাইজে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টেপের মধ্যে চায়না, চায়না স্টেপের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা মাল, স্টেপের মধ্যে।
চাই না, হ্যাঁ।
পকেটটা দেখেন ভাই, পকেট আছে, প্রত্যেকটা মালের পকেট থাকবে এরকম স্টেপের কলারওয়ালা মালগুলা।
আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো তিরিশ টাকা, হ্যাঁ।
তো ভাই যারা আসবেন আইসা হচ্ছে আমার আমাকে বঙ্গবাজার আইসা কল দিলে আমি তাদেরকে রিসিভ করবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমি বলবো আপনারা দোকানে আসেন, আইসা দেখা বাইসা নেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা না আসতে পারেন অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবো, ভয় ছাড়া টেনশন ছাড়া মাল নিতে পারবেন, কারণ আমরা বিক্রিত মাল চেঞ্জ করে দিই। আমাদের বিক্রিত মাল আপনি এক বছরের মাল আরেক বছরও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নেক্সট।
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি একটু হাই কোয়ালিটির, এই মালটা কিন্তু খুব চলতেছে ভাই, থ্রি স্টেপের, মানে তিনটা কাপড় দিয়ে তিনটা স্টেপ করা।
আচ্ছা
দেখছেন ভাই, থ্রি স্টেপের মালগুলা প্রচুর চলতেছে। ইউএস পোলো, হাতার মধ্যে এরকম ইয়ে থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা,
ইউএস পোলোর মালগুলা প্রচুর চলতেছে, দাম রাখতেছে মাত্র একশো ষাট টাকা। বিভিন্ন কালার আছে ভাই, সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এসি কটন কাপড়ের অল ওভার প্রিন্টের মধ্যে আপনার একদম হাই কোয়ালিটির কাপড়, ওয়ান পয়েন্টের অল ওভার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো ভাই ঈদ কালেকশন, আমি যা দেখাচ্ছি এখন কিন্তু সবই ঈদ কালেকশন, কারণ ঈদের জন্য ভাই আমরা সব ধরনের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
অল ওভার প্রিন্টের কলার মালটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটি আছে ভাই আপনাদের।
আপনারা কিন্তু অনায়াসে হ্যাঁ আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এটা ওয়ান বাইন পলি করা থাকবে, সাইজ থাকবে M L X L, M L X L size থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
তবে নেক্সট কালেকশনে কিন্তু আপনারা সব ধরনের গেঞ্জি কালেকশনে কিন্তু পাবেন। শুধুমাত্র নেক্সট কালেকশন থেকে কিন্তু অনেক কম দামে অনেক প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
আচ্ছা
যে কোনো প্রোডাক্ট, গেঞ্জির যে গেঞ্জি আইটেমের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক কালারের মধ্যে পকেট, জাস্ট একটা পকেট থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে, এরকম একটা লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাচ্ছেন, আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ওয়ান পয়েন্ট পলি থাকবে।
আচ্ছা, ওকে। নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
তো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের,
আচ্ছা
অরিজিনাল গার্মেন্টসের জাস্ট একটা লোগো থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের একটা লোগো থাকবে জাস্ট।
আচ্ছা
দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, একশো বিশ পিসের বান্ডিল আছে, ওয়ান পয়েন্ট পলি করা থাকবে, বিভিন্ন কালেকশন ভাই।
অনেক কালেকশন ভাই আপনার, অনেক কালেকশন। এই তো দেখাতে গেলে
মানে সব কালেকশন যদি আমরা ভিডিওতে দেখাই প্রায় এক দুই ঘন্টা মানে হবে না, বুঝছেন, প্রচুর কালেকশন। দাম রাখতেছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, হ্যাঁ। ওকে ভাই, নেক্সট।
তো এখন দেখাচ্ছে একটা হাই কোয়ালিটির গার্মেন্টসের মাল এক কালারের মধ্যে, মানে এক কালারের মধ্যে মালগুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু এগুলো দিয়েও শুরু করতে পারেন যারা ভ্যানে বিক্রি করেন বা একটু কম প্রোডাক্টের মধ্যে কলারওয়ালা চাচ্ছেন।
আচ্ছা,
অরিজিনাল গার্মেন্টসের রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, দাম মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
কত করে ভাই এগুলো? দশ টাকা।
জাস্ট একটা লোগো থাকবে এক কালারের মধ্যে, ওয়ান পয়েন্ট পলি করা থাকবে।
আচ্ছা, ওকে, নেক্সট।
তো এখন ভাই একদম হাই কোয়ালিটির ঈদের ফুল ঈদ কালেকশন, হাই কোয়ালিটির একটা মাল দেখাচ্ছি, শোরুম কোয়ালিটির, অরিজিনাল চায়না, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা
তো এই যে এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই যেরকম ওয়ান পয়েন্ট পলি করা থাকবে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের এই যেরকম ওয়ান ওয়ান পয়েন্ট পলি করা থাকবে, ওয়ান পয়েন্ট পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
মালগুলো দেখাচ্ছি ভাই, সাইজ হবে এল এক্সেল, কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল, দাম মাত্র দুইশো বিশ টাকা।
কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি বল। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো শোরুমে নর্মালি কিন্তু আটশো থেকে নয়শো টাকা বিক্রি করে নর্মালি, যার আপনারা কিন্তু পাঁচশো টাকাও বিক্রি করতে পারেন এই মালগুলা, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারেন, দুইশো বিশ টাকা দিয়ে কিনে, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যত রকমের কালার চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই। বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে ভাই।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল চায়না মালগুলো মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
তো ভাই যারা নতুন নতুন ব্যবসা শুরু করতেছেন আমি তাদেরকে বলবো ভাই গেঞ্জির ব্যবসা শুরু করতে পারেন, কারণ গেঞ্জির ব্যবসা কিন্তু সারা বছরই করা যায়।
কম পুঁজিতে একদম খুবই লাভবান একটা ব্যবসা, আর গরমের আরাম শুরু চলে এসেছে।
হ্যাঁ, কম পুঁজিতে খুবই লাভবান একটা ব্যবসা।
নেক্সট কালেকশন একদম অনে প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা আসেন ঈদের জন্য কালেকশন নেন।
এখন ভাই হচ্ছে, হ্যাঁ
আর যারা ভাই যদি কোনো কাস্টমার যদি এক লাখ টাকা মাল নিল, কিছু মাল থেকে গেলো, বিক্রি করতে পারলো না, চেঞ্জ করে।
হুম অবশ্যই ভাই, আপনারা আমাদের কাছ থেকে দশটা আইটেম নেবেন, পাঁচটা আইটেম সেল করতে পারলেন, পাঁচটা আইটেম সেল করতে পারলেন না, যেটা সেল করতে পারবেন না সেটা চেঞ্জ করে যেটা সেল হবে আপনার এলাকায় সেই প্রোডাক্টটা আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নাই।
জি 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 জি
আর যারা নতুন উদ্যোক্তা ভাই তাদের জন্য বলতেছি, তারা কিন্তু কিছু টাকা পুঁজি আছে, ঘরে বসে না থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, কারণ ভাই ব্যবসা করলে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন যদি সেটা সৎভাবে করেন। সো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করলে আমরা অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, আপনাদেরকে অনেক পরামর্শ দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই,
তো আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিলে যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে থাকবো, সমস্যা নাই। আর আমাদের লোকেশনে আইসা যদি আপনারা না চেনেন, আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি নিজে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে ভাই, ওকে ভাই।